4 মাস পর রোববার থেকে খুলে দেওয়া হলো গজলডোবার সেতু। তিস্তা ব্যারেজের সেতুর ওপর দিয়ে যান চলাচল শুরু হলো ফের। গত 27শে এপ্রিল থেকে সংস্কারের জন্য পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল এই গুরুত্বপূর্ণ সেতুটি। দীর্ঘদিনের জীর্ণ অবস্থা এবং এলাকাবাসী দুর্ভোগের কথা মাথায় রেখে রাজ্য সরকার সেতুর সংস্কারের কাজ শুরু করেছিল। অবশেষে কাজ শেষ হওয়ার প্রায় 4.5 মাস পর সেতুটি ফের খুলে দেওয়া হলো। তবে 25 টনের অধিক যান চলাচলে রয়েছে নিষেধাজ্ঞা। এদিন সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বুলুচিক বড়াইক, গজলডোবা ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ Jalpaiguri জেলা প্রশাসনের অধিকর্তারা সঙ্গে ছিলেন। এই ব্যাপারে মন্ত্রী বুলুচিক বড়াইক কি বলছেন শুনে নেব।
তাহলে এইখানে পূজার সময় নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে অনেক টুরিস্ট বাইরের থেকে আসে, তাহলে এই রাস্তা যদি খোলা যায় তাহলে কিন্তু টুরিস্টের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, কিংবা আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সুতরাং এটা আমরা গর্বিত যে আমরা এটা সময় মতন, যেটা আমাদের যে ডিপার্টমেন্ট তার দায়িত্ব ছিল যে এই ব্রিজ রিপেয়ারিং করার, 1,24,00,000 টাকার মধ্যে যে রিপেয়ারিংটা কাজ হয়েছে, আর কাজের সাথে সাথে সেই ডিপার্টমেন্টকেও আমি বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে তারা কিন্তু সময় মতন ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে তার সাথে সাথে তারা কাজও কিন্তু সেইভাবে করেছে যাতে আমরা সময় মতন সেই কাজটাও কমপ্লিট করতে পেরেছে, যার ফলে কিন্তু পূজার আগে আমরা এই ব্রিজটা আমরা আরম্ভ করতে পেরেছি। আর আজকে একটা শুভ উদ্বোধন, মানে এটা আজকে খুলে দেওয়া হচ্ছে। সুতরাং এটা আমাদের কাছে, আমাদের সকলের কাছে সবচেয়ে বড় পাওনা। নিশ্চয়ই আশা করি এই পূজার আগে আমাদের সবার জন্য সবচেয়ে
এই সেতুর উপর দিয়ে কোনো যান চলাচলে কি নিষেধাজ্ঞা থাকছে?
নিশ্চয়ই সেটা এখানে ডিপার্টমেন্ট আসছে, ওনারা ডিটেলসে আপনাদেরকে বলে দিবে এই ব্যাপারে। তাদেরকে যে গাইডলাইন, আমরা তো এইখানের স্পার্ট না, আমরা এই ব্রিজে কত টনের গাড়ি চলতে পারবে, কি চলতে পারবে, কই চাকা চলতে পারবে, এখানে ডিপার্টমেন্ট লোকরা আছেন, ওনারা আধিকারিকরা আছেন, তারা বলে দিবেন। সেই অনুযায়ী মানে যত এই ক্যাপাসিটি আছে এই ব্রিজের, এর লোড নেওয়ার, সেই অনুযায়ী সেই গাড়িটা এখানে চলবে, সেটা ডিটেলসে তারা বলে দিয়েছেন। তো যাই হোক, আজকে আমরা খুবই খুশি আছি। আজকে আমরা সমস্ত মানুষ, তার জন্য আমি বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে এইখানে কিন্তু চিফ সেক্রেটারিকে পাঠিয়ে পরিদর্শন করে সেই টাকাটা এলট করেছেন। তো তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো চিফ সেক্রেটারিকে যে উনি কিন্তু এসে দেখে গিয়ে সেই টাকা এলট করার পরে আজকে কাজ আরম্ভ হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।